সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই আজকে পাঁচটা গরু দেখান, জাতমান কোয়ালিটি কতটুকু আছে এটা দর্শক ভাইরা বিবেচনা করবে। আজকে একটা এমন একটা দাম বলে দেবো ভাই, একবারে মাথা নষ্ট করা দাম থাকবে, একবারে সীমিত একটা দাম থাকবে। সারা বাংলাদেশ গরু হাতে বুঝে পাবে, তারপর দর্শক ভাইরা টাকা দেবে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং সীমিত দামে দিয়ে দেবেন।
জি ভাই, একবারে সীমিত দামে এরকম হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটি মানের বাচ্চা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের এবং কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের পাঁচটা গরু দেখাবো, জাত মানে একবারে শ্রেষ্ঠ একটা জাতমান ভাই।
হুম
দর্শক ভাইরা বিবেচনা করে নিবে, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, মাথা ছোট, কান ছোট, জিবাগুলা সাদা, পায়ের খুরগুলা সাদা। আসলে একটা আদর্শ গঠন প্রণালীপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার বকনা বাচ্চার মধ্যে, হ্যাঁ এই হলস্টাইন ফ্রিজিয়ান এই পাঁচটা বাচ্চা আজকে দর্শক ভাইদের দেখান।
হুম হুম
এর মধ্যে একটা রেড ফ্রিজিয়ান আছে। আশা করি দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে, আমার মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাইরা দেখাইলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি ভাই চলেন দেখাই।
সিরিয়ালের প্রথমেই আমরা একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়া বীজের বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে কতটা হাই পার্সেন্ট হাই গ্রোথের বাচ্চা আসছে। হ্যাঁ কানটা ছোট আছে, মাথাটা ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, পা হাত পা গুলো দেখান ভাই যে কতটা মোটা মোটা পা হাত পা আসছে, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
চামচুচে এত পরিমাণে পাতলা, এ জাতীয় বাচ্চা আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এর মধ্যে কতটা পার্সেন্টেজ আছে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে 9 মাসের কাছাকাছি ভাই।
9 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কালার কম্বিনেশন একটি বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চাটা দেখান, মাজাটা দেখান দর্শক ভাইদের, কতটা ভারী মাজা আসছে। একটা ডাবল বডি যে দর্শক ভাইরা বলে ডাবল বডি। হ্যাঁ উলানের নিপুলগুলো দেখান, চারটা চার জায়গায় আসছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক ওলান পালানটা।
খুবই শান্তশিষ্ট স্বভাবের একটা বাচ্চা ভাই।
দামটা রাখছেন কত ভাই?
ভাই আজকে চারটা গরুর একটা লট থাকবে আর একটা সিঙ্গেল একটা দাম থাকবে। এগুলো নিলে পরে 72,000 টাকা পার পিস দাম পড়বে ভাই।
72,000 টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে হয়তো ওনাকে সম্মানই করবো ভাই।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
চলেন ভাই।
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, কি জাতের গরু এটা?
জি ভাই। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়া বীজের বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের, প্রত্যেকটা বাচ্চার মানে পিনটা মাশাআল্লাহ চমৎকার ভাই, একটা আদর্শ ফ্রিজিয়ানের প্রিন্ট। হ্যাঁ গলাটা দেখেন একবারে সরু, মাথাটা ছোট, কানটা ছোট, পা হাত পা গুলো একবারে মোটা মোটা, খোরগুলো সাদা আসছে, খুবই কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা
দেখেন চামচুচাগুলো আসলে দর্শক ভাইরা এগুলো দেখলে আসলে সরজমিনে দেখলে সব থেকে ভালো হয়। তো দর্শক ভাইরা বলবো যে এইরকম কোয়ালিটির বাচ্চা আপনারা যেখান থেকে সংগ্রহ করুন, এই কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করুন। মাজাটা দেখেন ভাই, অনেক ভারী মাজা ভাই।
মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 9 মাস।
9 মাস বয়স।
জি ভাই, নিপুলগুলো দেখান।
আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপুল অনেক বড় বড়।
জি ভাই, চারটা নিপুল চার জায়গায় আসছে, খুবই হাই গ্রোথের ভাই।
দামটা রাখছেন লটে 72,000 টাকা দাম রাখছেন, এখান থেকে কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ, লটে 72,000 টাকা ভাই। জি ভাই। হ্যাঁ হ্যাঁ, সবগুলো একসাথে নিলে ভাই একটা সম্মানই করো ভাই, যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু?
জি ভাই। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে গলাটা কত পরিমাণে সরু আসছে, কানটা ছোট আসছে, ঠিক আছে, মাথাটা ছোট, পা হাত পার খুরগুলা দেখান, অনেক স্ট্রেট আছে, মোটা মোটা পিন্টগুলা মাশাল্লাহ দেখেন, চামচুরা দেখান দর্শক ভাইদের যে কতটা সফট ভাই।
হুম
হ্যাঁ, অনেক জায়গা, অনেক বিগ সাইজের গাভী হবে ভাই। এগুলো যদি কোনো দর্শক ভাই নিয়ে যায় শুধু একটু সুন্দরভাবে লালন পালন করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও 9 মাস ভাই।
9 মাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট ভাই। হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট আছে।
ভ্যাকসিনও করা আছে।
মাজাটা দেখান, আজকে যে 5টা বাচ্চা দেখাচ্ছি দর্শক ভাইদের, হ্যাঁ প্রত্যেকটা হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই।
হুম হুম
দেখেন নিপুল চারটা চার জায়গায় কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই দারুণ, এক্সেপশনাল কালার।
জি ভাই,
এই গরুটির দামও রাখছেন 72,000।
এটাও লটে নিলে পর 72,000 টাকা। কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় তাহলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা 4 নম্বর গরুটি দেখি।
চলেন দেখাই।
ভাই আমরা সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে কানের মধ্যে কত পরিমাণে পশম, ঠিক আছে ভাই, পা হাত পার খোরগুলা স্টেট আছে, পা হাত পাগুলা মোটা মোটা, এটা আদর্শ গঠন প্রণালী নিয়ে ভাই বাচ্চাটা তৈরি হয়েছে। দেখেন চামচুটা কত পরিমাণে পাতলা ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়সও ভাই 9 মাসের মতো।
9 মাসের মতো বয়স আছে দর্শক বন্ধুরা।
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিনগুলো পরিপূর্ণ কমপ্লিট আছে।
হ্যাঁ
কোনো দর্শক ভাই নিলে দেখান দর্শক ভাইদের মাজাগুলা, উলান নিপুলগুলা, ঠিক আছে, খুবই ভালো মানের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা আপনার হচ্ছে লটে নিলে 72,000 টাকা পড়বে ভাই।
লট
সিঙ্গেলে নিলে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা চলেন আমরা 5 নম্বর গরুটি দেখি।
চলেন দেখে।
ভাই আমরা সিরিয়ালের 5 নম্বর এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা আদর্শ রেড ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখান, গলাটা কত পরিমাণে সরু আসছে, কানটা একবারে বড়ই পাতার মতো ছোট ছোট, চামচুচে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে, অনেক হাইট ওয়েটেড একটা গরু।
হুম
বাকি চারটার থেকে এটার বয়সও 1 মাসের মতো বেশি ভাই। হ্যাঁ, এটার বয়স আছে 10 মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই? 10 মাসের মতো বয়স আছে দর্শক বন্ধুরা, একটা রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান, এটা আদর্শ গঠন প্রণালীর পূর্ণ বাচ্চা। বাচ্চাটা দেখান, মাজাটা কত পরিমাণে ভারী মাজা দেখেন ভাই। হ্যাঁ, অনেক ভারী মাজা।
আচ্ছা আচ্ছা,
উলানের নিপুলগুলো দেখান দর্শক ভাইদের, ওনার নিপুল চারটা চার জায়গায় অনেক বড় বড় নিপুলগুলা।
খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা সিঙ্গেলের দাম পড়ে ভাই 85,000 টাকা।
85,000।
জি ভাই,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা কথা বলবো যে দর্শক ভাইরা জাতমানটাকে প্রাধান্য আগে দেওয়া শিখতে হবে। দর্শক ভাইরা হয়তো অনেকে জাতমান চিনে না, আমরা প্রতিটা প্রোগ্রামে বলে থাকি দর্শক ভাইদের যে আপনারা নিজ দায়িত্বে যখনই গরু কিনতে আসবেন অবশ্যই নিজে যদি জাতমান সম্পর্কে ধারণা না থাকে অভিজ্ঞ কারোর সাথে এসে বা অভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে পশু ক্রয় করার চেষ্টা করবেন।
হুম
আর আজকে যে 5টা গরু আমি দেখালাম সর্বোচ্চ পার্সেন্টেজ আছে ভাই আমি মনে করি। তারপরও দর্শক ভাইরা দেখবে যে আদৌ এটা হলস্টাইন ফ্রিজিয়ানের পরিপূর্ণ পার্সেন্টেজ পেয়ে আর কি জন্ম নিয়েছে কিনা। দর্শক ভাইদের যে 5টা গরু দেখালাম আর যে দামটা বলে দিলাম ভাই, হ্যাঁ একবারে সীমিত একটা দাম।
আচ্ছা
হ্যাঁ, কোনো দর্শক ভাই সরাসরি খামারে এসেও নিলে নিতে পারবে, আবার যদি কোনো দর্শক ভাই মনে করে প্রবাসী বা আসার তাগিদ পাচ্ছে না, তাহলে ওনাদের ক্যাশ অন ডেলিভারিতে ভিডিও কলের মাধ্যম দিয়ে ইনশাআল্লাহ আমাদের বাসায় পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসতে পারবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার মোবাইল নাম্বার 01710423867।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।